ওই যে একটা কথা আছে না, মা বাবা যতই কষ্ট হোক না কেন বাচ্চার ওই শখটা পূরণ করার চেষ্টা করে। তো বেশি কিছু করতে না পারলেও ওই
মাথার উপর দিয়ে যায়, নিচে পড়ছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের বোন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করতেছি। আমার গাছে অনেক সুন্দর ফুল ধরছে, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, ভালো লাগবে। আর কয়েকদিন বৃষ্টি হওয়ার কারণে পাতাগুলো একদম সবুজ, খুব ভালো লাগতেছে। তো আজকে অনেক রোদ উঠছে। তো যাই হোক, চলুন এখন রান্না করব। কি রান্না করব দেখি। আজকে যেহেতু শুক্রবার, এটা শুক্রবারের ব্লগ ছিল, দিতে একটু লেট হয়ে গেছে। তো এখানে আমি 3টা ডিম নিয়ে নিলাম, নিয়ে সিদ্ধতে বসিয়ে দিলাম। আর এদিকে মুরগি কাটা ছিল, কিন্তু নামিয়ে ফ্রিজ থেকে ভালো করে পরিষ্কার করে নিছি। আজ থেকে শুক্রবারটা একটু ঈদের মতো মানে আয়োজন করার চেষ্টা করি প্রথম থেকে। তো আদিবা এটা জন্ম হওয়ার পর থেকে এই জিনিসটা ও যখন বুঝ জ্ঞান হওয়া শুরু করছে তখন থেকে এটা দেখতে পারে। তো ইদানিং যেহেতু আমাদের অনেক সমস্যা যাচ্ছে, তারপর আমি এটার দিকে তাকিয়ে হলো অনেক কষ্ট হলেও শুক্রবার একটু ভালো মন্দ রান্না করার চেষ্টা করি। ওই যে একটা কথা আছে না, মা বাবা যতই কষ্ট হোক না কেন বাচ্চার ওই শখটা পূরণ করার চেষ্টা করে। তো বেশি কিছু করতে না পারলেও ওই একটু মুরগি রান্না করে দিই, ও মুরগিটাই পছন্দ করে। আর হয়তো পোলাও বা খিচুড়ি বা তেহারি কিছু একটা করে দেওয়ার চেষ্টা করি। বেশিরভাগ পোলাওই করা হয়, আর মাঝে মধ্যে হয়তো তেহারি করে দিই। তো বাচ্চার খুশির জন্য মা বাবা সবকিছুই করতে পারে বাচ্চার মুখে হাসি ফোটানোর জন্য। তো ওই শুক্রবারের দিকে তাকিয়ে থাকে আমার বাচ্চাটা যে ওই দিন একটু ভালো মন্দ রান্না হবে, খাবে। চিকেনের কথা শুনলে অনেক খুশি হয়ে যায়। তো এখন কি আর করবো, যতই কষ্ট হোক না কেন একটু ব্যবস্থা করার চেষ্টা করি। তো যাই হোক, এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে দেখতে পারেন আমি ভালো করে পোলাও চাল ক্লিন করে নিলাম। এরপরে ওই ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে, ডিমগুলোর খোসা ছাড়িয়ে নিলাম। আর এখানে ওর একটু পানির পরটাকে ভালো করে একটু পরিষ্কার করে দিলাম। আর মাঝখানে আসি দেখছেন কি করছে, দুইটা আঙ্গুল দেখিয়ে গেল। তো যাই হোক, আমার ওইগুলা ক্লিন করা হয়ে গেছে। এখন আমি কাটাকাটিগুলা সেরে নিব। সবকিছু গুছিয়ে নিলে আসলে রান্নাটা খুব চটপট হয়ে যায়। তা আমি প্রথমে পেঁয়াজ কেটে নিলাম, এরপর সালাদ টালাদ সবকিছু কেটে নিলাম। আর এখন আমি এখানে পেঁয়াজ বেরেস্তা করে নিব প্রথম অবস্থায়। আমার একটু পেঁয়াজ বেরেস্তা লাগবে আজকে। আজকে একটু ডিম দিয়ে তেহারি করব, তো ওইটা আজকে আর শেয়ার করব না, পরবর্তী ব্লগে শেয়ার করব। তো যাই হোক, আমার পেঁয়াজ বেরেস্তাটা হয়ে আসতেছে, এখন তুলে নিব। পেঁয়াজ বেরেস্তাটা অল্প আছে করে নিলে সুন্দর হয়ে যায়, বেশি আঁচ দিলে পুড়ে যায়, সুন্দরভাবে হয় না। তো যাই হোক, এখন আমি পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে, এখন আমি তুলে নিলাম। আর এখানে ওই তেলে আমি চিকেনটা বসিয়ে দিলাম। চিকেন রান্না করে নিচ্ছি প্রথমে, পরে পাশের চুলায় পোলাওটা বসিয়ে দিব। তো নর্মালি আমি যেভাবে চিকেনটা রান্না করি ওইভাবে বসিয়ে দিচ্ছি। তো প্রথমে চিকেনটাকে ওই তেলের মধ্যে ভেজে নিলাম, তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, এখন টমেটো একটা দিলাম। আর এখন যা যা মশলা লাগে সবকিছু দিয়ে দিব। তারপর মশলাটাকে কষিয়ে পানি দিয়ে দিব। এই তো নর্মালি যেভাবে রান্না করি ওইভাবে শেয়ার করতেছি।
তো যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আমাকে উৎসাহিত করবেন। আর যাদের ভালো লাগবে না তারা চাইলে ভিডিওটা স্কিপ করতে পারেন, কিন্তু কোনো ধরনের খারাপ মন্তব্য করবেন না, দয়া করে বলে দিলাম সুন্দরভাবে। যদি ভালো না লাগে সরে যেতে পারেন, আমি কিন্তু আপনাদেরকে জোর করে কোনো কিছু দেখাচ্ছি না। তো যাই হোক, এরই মধ্যে আমার সব ধরনের মশলা দিয়ে দিলাম, দেখতে পারলেন। তারপরে ভালো করে কষিয়ে নিলাম। আর এখন আমি আমার বাসায় টক দই ছিল না, তাই আমি বাসায় টক দই তৈরি করে নিলাম, নিয়ে পানিটা ঝরিয়ে নিলাম, তারপরে ওই টক দইটা দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ কষিয়ে নিলাম মুরগির সাথে। মুরগিটা ভালোভাবে কষানো হয়ে গেছে, এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, তারপর রান্না হয়ে যাবে।
যার জন্য এত কিছু, এই যে দেখেন চিকেনের লুক, যার জন্য এত কিছু তার খাবার রেডি। সে আবার জল পছন্দ করে না, ওই যে ওই পাশে দেখো। এই মুহূর্তে একটা দুর্ঘটনা ঘটে গেছে।
আসলে এটা লুজ হয়ে গেছিল তো এই জন্য এখান থেকে হাত থেকে পড়ে গেছে মোবাইল, এখান থেকে।
এইটা সহ মোবাইল সহ খুলে মেয়ের মাথার উপর দিয়ে যায়, নিচে পড়ছে।
উফ,
মাথা আল্লাহ বাঁচাই দিছে।
মাথা বাঁচাইছে, মোবাইল বাঁচাইছে, সবই আল্লাহ বাঁচাই দিছে।
ব্যথা পাইছো বেশি না হালকা?
ব্যথা পাইছে, উপরে থেকে পড়ছে না মোবাইল।
ব্যথা পাইছো মা? এখন কমছে? যাক, আমার সোনা পাখির জন্য এত কিছু, এত দুঃখ কষ্টের ভিতরেও চেষ্টা করি তার শুক্রবারে একটু তার জন্য চিকেন রান্না করতে। তার প্রথম থেকে শুক্রবার একটু ভালো খাবার লাগবেই, বিরিয়ানি পোলাও এটা লাগবেই লাগবে, তাই না? মজা হয়েছে? দেখো তো আজকে আম্মু ডিম বিরিয়ানি রান্না করছি, কেমন হয়েছে? আগে ডিম দিয়ে খেয়ে দেখো, প্রতিদিন তো চিকেন খাও, একটু ডিম না।
প্রথমে চিকেন দিয়ে।
হ্যাঁ, একটু এক পাশ থেকে খুঁটো, বিসমিল্লাহ পড়ো, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ বলছো?
মজা হয়েছে
কেমন হয়েছে বলো তো?
মজা।
মজা?
সত্যি? তো তুমি খাও। দেখেন খাবারের আগে তার মোবাইল রেডি করে, দেখছেন? পাগলামি একটা আমার। পেট ভরে খাও। হ্যাঁ, একটু অসুস্থ আজকে।
তো মেয়ে তো আগে খাওয়া শেষ, এখন আমরা খেতে বসলাম, ফ্রেশ ট্রেশ হয়ে এখন আমরা বসলাম। তো ও খাচ্ছে আর এখানে কিছু কথা বললো, কিন্তু বাসায় আমাদের বাসায় কাজ চলতেছে, পাশের বাসায়, ওখানে খুব শব্দ হচ্ছে, তাই কোনো সাউন্ডে শোনা যাচ্ছে না, উল্টো আপনারা বিরক্ত হয়ে যাবেন, তাই এখন আমাকে আবার ভয়েস দিতে হচ্ছে। তো ও বলতেছে খুব মজা হয়েছে, তো ছাল্লা তো রেডি করে নিলাম। তো এই যে আমি এখন বসে যাব, খাবো। তা আজকে একটু আপনাদের সামনে সামনাসামনি আসি, খাবো আর কিছু কথা বলবো, কিন্তু কথাগুলো শুনতে পারেন না। এখন আমি কি ভয়েস দিব, আমার মাথা নষ্ট হয়ে যাবে। আমি তো নর্মালি সামনে আসি খাই না, আজকে একটু শখ করে খেতে আসলাম। আমার ফেসবুকে এক আন্টি আছে, ওই আন্টি সবসময় ক্যামেরার সামনে আসি, উনি খাবার খায়, সুন্দর করে প্রেজেন্ট করে, তাই আমাকেও বলে তুমিও সামনে আসি খাবা। আমি সবসময় পিছন থেকে দেখাই, এই জন্য আমাকে বলে তুমি সামনে আসি খাবা। তো আমি ওই কথাগুলাই বলতেছি যে আন্টি আজকে বলবে যে ওই যে আসি সামনে খাচ্ছিল। তো যাই হোক, খাবারটা অনেক মজা হয়েছিল, তো খাচ্ছি আর গল্প করতেছি, আন্টির বিষয়ে কথা বলতেছি।
কিন্তু এখন শেয়ার করতে পারছি না, যেহেতু আবারও বলে দিলাম। আর আমি খুব তৃপ্তি সহকারে এদিকে খাবারটা খাচ্ছি, আসলে অনেক ভালো লাগতেছে। যখন কষ্ট করে রান্না করি তারপরে আরাম করে যখন খাবারটা খাই খুবই ভালো লাগে, শান্তি লাগে। আর ক্ষুধা ফেটে থাকলে তো তখন আর কোনো কথাই নাই। তো মেয়ের উসিলা হলেও আজকেও একটু ভালো রান্না করলাম, ভালো মন্দ খাওয়া দাওয়া হলো। তো যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের মন্তব্য পারে আমাদেরকে অনেক উৎসাহিত করতে, আপনাদের কমেন্টগুলো পড়লে অনেক ভালো লাগে। তো আমি এখন আরাম করে খাবারটা একটু খেয়ে এনজয় করি। আপনাদের কাছে যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।